আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার এগারোই জুন রোজ বুধবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে পেঁয়াজ রসুন বিক্রি করছে সরাসরি রাজধানী শ্যামবাজারের সব থেকে বড় পাইকারি আড়ত নিউ বাণিজ্যালয়ের আজকের বাজারের আপডেট জানাবো। দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয় থেকে সরাসরি শহীদুল ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আশা করি ভালো আছি। আজকে একটু তারিখ হচ্ছে এগারো তারিখ না ভাই?
এগারো তারিখ, এগারো তারিখ রোজ হইল বুধবার।
এগারো তারিখ রোজ বুধবার। বুধবার। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু শ্যামবাজারে আজকে শুনবো পেঁয়াজের বাজারে কি অবস্থা আজকে।
পেঁয়াজির বাজার কি বলবো, লোকজন তো সব দেশে গেছে, এখনো তো কোনো লোক ফিরি নাই, এখনো ফিরি নাই।
বেচা এখনো ফিরে নেই,
দেখেন না ঢাকা একবারে ফাঁকা।
ঢাকা ফাঁকা। দর্শক বন্ধুরা দেখেন, ঢাকা এই রাস্তায় কিন্তু জনবহুল একটা রাস্তা, তবে আজকে খালি।
হুম,
দেখি আজকে নিউ বাণিজ্যালয়ের কি অবস্থা পেঁয়াজের বাজারে,
এখন লোকজন না আসা পর্যন্ত বেচা কেনার ভালো হবে না।
মানে লোকজন না আসা পর্যন্ত।
এ তবে এই যে সামনের সপ্তাহ থেকে আসবে, শুক্র শনিবারের থেকে।
ভাই আপনারা তো কমিশনে বিক্রি করেন না ভাই?
জি জি, আমরা কমিশনে বেশি।
এখন আপনারা কত করে পেঁয়াজে কমিশন নেন?
পেঁয়াজি কমিশন এক টাকা, আর রসুনে কমিশন হলে আপনার দেড় টাকা,
রসুনে কয় টাকা?
আর রসুনে দেড় টাকা।
দেড় টাকা। আচ্ছা, এক টাকা পঞ্চাশ পয়সা। দর্শক বন্ধুরা, আমরা দেখছি আপনাদের পেঁয়াজ কোন কোন জায়গার পেঁয়াজ আসে বেশি
পেঁয়াজ আছে ফরিদপুর আছে, মাগুরা আছে, রাজবাড়ি আছে।
একটু বলবেন? চাহিদা সব থেকে চাহিদা কোন পেঁয়াজের?
ভালো হলে সব জায়গার পেঁয়াজি চাহিদা আছে।
মানে ভালো ফ্রেশ লাগবে
যদি ভালো ফ্রেশ পেঁয়াজ হয়, মোটা হয়, তাহলে সব জায়গারই চাহিদা আছে।
সব জায়গায় চাহিদা, যেহেতু ঢাকা শহরে সবাই বড় পেঁয়াজ পছন্দ করে।
হ্যাঁ, বড় পেঁয়াজটা একটু চাহিদা বেশি।
তবে আমরা দেখতেছি ভাই, এই যে পেঁয়াজ, এই যে একটা পেঁয়াজ দেখতেছি, এইটা কোথাকার পেঁয়াজ? এই পেঁয়াজটা
এইটা আপনার, এটা রাজবাড়ি,
রাজবাড়ি। রাজবাড়ির পেঁয়াজ আজকে কত টাকা বিক্রি হচ্ছে?
রাজবাড়ি এটা একবারে হাই মোটা না আছে, এটা মাল ভালো, এটা বেশি আপনার পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। এর থেকে কম হবে না?
না, এর থেকে কম হবে না। যেটা মোটা মাল ওইটা আপনার ছেচল্লিশ হতে সাতচল্লিশ টাকা,
মানে এটা ফিক্সড রেট এটা, মানে যদি বেশি নেয় তাহলে কম হবে না,
এটা ফিক্সড রেট। এইরকমই বেচতেছি এই, তাই তো আপনার এটা লস হবে, এক দেড় টাকা লস হবে কেজিতে,
এরকমই এক থেকে দেড় টাকা লস হয়ে যাবে।
এক দেড় টাকা লস হবে। এখন বেচা কিনা নাই, লোকজন নাই, এজন্য বেচতেছি, বসে রয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি যে এই পাশে আরেক পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজটা কোথাকার?
এটা ফরিদপুর, ফরিদপুর এটা বেচছে আপনার ছেচল্লিশ টাকা।
ফরিদপুর। এটা কত বিক্রি হচ্ছে? ছেচল্লিশ টাকা। তবে আপনারা ভাই কমিশন কমিশনে বিক্রি করেন, কেউ যদি মালামাল পাঠাতে চায় তাহলে আপনাদের সঙ্গে একটু যোগাযোগ।
হ্যাঁ, আমরা কমিশন, হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার আছে, মোবাইল নাম্বার zero one seven one five nine seven eight zero three six.
জি ভাই, একটু নাম্বারটা বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার মা পেঁয়াজ দিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পারে, যদি কোনো লোক নিতে চায় নিতে পারবে, কোনো ব্যাপারই কোনো গৃহস্থ যদি দিতে চায় দিতে পারবে, কোনো সমস্যা নাই।
মানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মানে দেশ ও দেশের প্রবাস থেকে যা যে দেখতেছে সবাই যদি পেঁয়াজ ক্রয় করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে।
তবে ভাই আপনাদের পেঁয়াজ পাঠানোর বাইরে পাঠানোর প্রসেসটা কি? যেমন যদি এখান থেকে চিটাগাং নিয়ে যায় বা সিলেট নিয়ে যায়, সেই ক্ষেত্রে
আপনার চিটাগাং সিলেট নিয়ে গেলে পরে গাড়ি ভাড়া করে নিয়ে যাবে,
গাড়ি ভাড়া ওনারা করে নিয়ে যাবে,
ওনারা করে নিয়ে যাবে। আর যদি মনে করে যে না আপনারা গাড়ি ভাড়া করে দেন, তাহলে হয়তো স্ট্যান্ডে গাড়ি আছে, আমরা হ্যাঁ আগে টাকা দিতে হবে তারপর।
পর আগে টাকা দিতে হবে তারপর নাকি? দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনতেছি। একটু ভাই একটু পিছনের দিকে যাই, পিছনে রসুন রয়েছে। এই রসুনটা কত বিক্রি করতেছেন?
রসুন এটা বেশি আপনার সত্তর বাহাত্তর নাটোরে, এটা একটু ছোটটা,
এটা কোন জায়গার? নাটোর। এটা একটু ছোট না ভাই? ছোট ছোট পেঁয়াজ বিক্রি হচ্ছে কত টাকা?
এটা সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। গত দুই একদিনের রসুনের দাম কেমন ছিল?
রসুন পেঁয়াজের দাম একই আছে, ঈদের আগে, ঈদের তিন চার দিন আগের থেকেও যেরকম আজও সেই রকম।
মানে প্রতি বছরে কিন্তু ঈদের সময় কিন্তু দাম বাড়ে, এবার কি দাম বাড়লো না?
না না না, এবছরে দাম বাড়ি নেই, এবছরে দাম বাড়ি নেই।
তবে ভাই আপনাদের আমরা দেখতে পাচ্ছি এই পেঁয়াজটাও একটু ছোট সাইজের, এইটা কত বিক্রি করতেছে?
এটা মাগুরা, এটা বেশি পাঁচচল্লিশ।
মাগুরার পেঁয়াজ
এটা ফরিদপুর, এটা বেশি আপনার ছেচল্লিশ টাকা আটানা, এটা মোটা মাল।
ছেচল্লিশ টাকা। সর্বোচ্চ আজকে কত টাকা বাজার যাচ্ছে?
সর্বোচ্চ সাতচল্লিশ টাকা বেচছি।
কোন জায়গার পেঁয়াজ সাতচল্লিশ টাকা যাচ্ছে?
এটা ফরিদপুর, এটা মোটাটা, ও পিছনে,
ওইটা কোনটা ভাই মোটাটা? পিছনে না? দর্শক বন্ধুরা আবার বেশি দূর না যায়, ওই যে পিছনেরটা না, পিছনেরটা বিক্রি হচ্ছে কত?
একবারে পিছনে। হ্যাঁ হ্যাঁ,
সত্তর,
না না, ওটা আপনার সাতচল্লিশ।
সাতচল্লিশ, সত্তর বলেছে। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সুখসাগর, এটা না?
সুখসাগর তেতাল্লিশ টাকা।
সুখসাগর আজকের বাজারে কত বিক্রি হচ্ছে? তেতাল্লিশ টাকা।
হুম,
এটা না দুই একদিন আগে ছিচল্লিশ টাকা ছিল
না ওইটা মোটাটা, মোটাটা ছেচল্লিশ টাকা এখনও আছে, মোটাটা নাই, মোটা মাল মার্কেটে কম।
মোটাটা, মোটাটা এখনো ছিচল্লিশ টাকা, মার্কেটে কম না। আমরা দেখতে পাচ্ছি পাশে আরো পেঁয়াজ রয়েছে।
হুম,
এগুলা কি সাইজ ছোট নাকি?
এটা একবারে ছোট না, একবারে মোটা না, মোটামুটি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে, হ্যাঁ এটা পাঁচচল্লিশ টাকা বেশি।
মিডিয়াম কোয়ালিটি, পাঁচচল্লিশ টাকা। মানে তবে ভাই এবার কৃষকের উদ্দেশ্যে আপনি একটু কথা বলেন।
কৃষকের কি বলবো, এখন তো দাম তো বাড়ে না, সবাই আশা করেছিল।
মানে কৃষক কিন্তু কৃষক কিন্তু আপনার কথা শুনতে যায় যে শহীদুল ভাইয়ের একটু কথা শুনলে মনটা শান্তি হয়ে যায়, এই জন্য কিন্তু আপনার ঘরে আসা সবার আগে যে।
এখন আমরা তো চাই যে না দাম একটু বাড়ুক, কৃষক একটু বাঁচুক, ব্যাপারও বাঁচুক, আমরাও তাদের চলতে পারি।
জি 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 জি
এই যে বেচা কেনার অবস্থা, বেচা কেনা আসলে খুবই খারাপ। এই বেচা কেনা খারাপের কারণে বাজারটা এরকম। তবে আশা করা যায় শনি রবি আপনার এই সামনের সপ্তাহে তো অফিস যদি খোলে না, খুললে পরে বাজার হয়তো একটু শিথিল হবে আশা করা যায়, একটু দাম বাড়তির দিকে যাওয়ার সম্ভাবনাটা আছে।
জি জি আচ্ছা আচ্ছা। এবার কিন্তু পেঁয়াজ আসলে তেমন ভাবে ঈদের আগে কেউ কিনে নেই।
না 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 না, অনেকেরই শেষ হয়ে গেছে, যারা রোজার মাসে কিনছে অনেকেরই শেষ হয়ে গেছে।
জি জি জি,
তা ঈদের পরে বাড়ির থেকে আসার পরে কম বেশি সবাই কেনাকাটা করবে, ওই সময় দেখা যায় একটু একেবারে আহামরি বাড়বে না, হালকা পাতলা একটু বাড়বে।
হালকা পাতলা বাড়বে না।
জি জি জি।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রাজধানীর শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ের আজকের আপডেট দেখলাম। আহ, আজকের বাজারে কিন্তু দর্শক বন্ধুরা ছেচল্লিশ টাকা এবং সর্বোচ্চ সাতচল্লিশ টাকা করে পেঁয়াজ আজকের বাজারে বিক্রি হচ্ছে। তবে দর্শক বন্ধুরা, ভালো একটু ধরনের মোটা ধরনের পেঁয়াজ কিন্তু একটু দাম বেশি আছে। আজকে আমরা এটা নি- নিউ বাণিজ্যালয় থেকে আমরা শুনলাম। তবে দর্শক বন্ধুরা, আজকের বাজারে আলুর কেমন দাম যাচ্ছে তা জানাতে অবশ্যই আমরা আলুর ঘরে যাব। দর্শক বন্ধুরা, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কন্টিনিউ করবেন। আমরা আজকে আলুর বাজারে যাব। আজকের বাজারে কত টাকা করে আলু বিক্রি হচ্ছে আহ, পাইকারি দামে।
নাই, লোকজন নাই ঢাকা শহরে বেচা
দর্শক বন্ধুরা, মেসার্স বাণিজ্যালয়ে আমরা কিন্তু আজকের বাজারে আলু কত টাকা দামে বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
এমনি এমনি শরীর ভালো না, জ্বরে ভুগতাছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার শরীরটা একটু খারাপ না? কি অবস্থা এখন আলুর বাজারে, কি অবস্থা বলেন?
এ থাকতে পারে, আরে ঢাকা তো লোকজনই নেই, সবাই তো দেশের বাড়িতে গেছে বেড়াইতে ঈদের।
আমি ডিস্টার্ব করলাম আপনাকে, অনেক অসুস্থ থাকার কারণে কিন্তু একটু বাজারে আপডেট সবাই চাচ্ছে, এজন্য কিন্তু আসলে আজকে আসা। আহ, দর্শক বন্ধুরা, আলুর বাজার কেমন যাচ্ছে আজকে আমরা জানাবো। এটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ। আজকে আজকের বাজারে এটা কয় টাকা বিক্রি হচ্ছে?
এবার তো চোদ্দ সাড়ে চোদ্দ টাকা।
সাড়ে চোদ্দ টাকা। এই যে পাশে আরেকটা দেখতেছি, এটা কোথাকার?
এটা লাল আলু, এটা ব্যস্ত আছে তেরো সাড়ে তেরো।
লাল, এটা কোথাকার?
এটা মুন্সিগঞ্জেরই।
মুন্সিগঞ্জ। এগুলো বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, ওটি বিক্রি হয়ে গেছে, নিতে হয় ডেলিভারি চোদ্দ টাকা।
কত টাকা বিক্রি হইলো? চোদ্দ টাকা। তবে এখন কি এভাবে যদি চলে কি আপনাদের আহ, যারা কৃষক রয়েছে, আলুর বাজার তো এখন এখনো দাম ডাউন হয়ে আছে,
না, অন্য অন্য সাইডে দেশ গ্রামে বাজার একটু আমু ঢাকা থেকে ভালো, কিন্তু ঢাকাতে এখন লোক নাই। অন্য চট্টগ্রাম, সিলেট, বরিশাল, ফেনী ওদিক দিয়ে বাজারটা আবার ভালো।
ওদিকে বাজার ভালো
হ্যাঁ, দেশের বাজারে মনে করেন চলতেছে অনেক ছয়শো টাকা, ছয়শো দশ টাকা, বিশ টাকা মন, তাতে দেখা যাচ্ছে সাড়ে পনেরো টাকা।
মন। আচ্ছা আচ্ছা
আর আমাকে এনে আলুটা আমদামি নাই গা, তারপর লোকও নাই। লোক আমাকে আবার বাজার ভালোই লোক তো আসতেছে না, শুরু হইতেছে দেশে থেকে ফিরে।
আচ্ছা আচ্ছা
ঢাকা আসলে আবার আমাকে আমদামি হইব, আবার লোক কিনা কাটাও করবো, কিনলে সবারই খালি।
আচ্ছা আচ্ছা। যে আমরা একটা দেখতেছি আরেকটা আলু, ভালো আলু, এটা কি হবে?
ঠিক আছে।
এটা কত টাকা?
হ্যাঁ, এটা চোদ্দ টাকা।
চোদ্দ টাকা। এটা ফ্রেশ আলু দেখতেছি।
এটা মাহিগঞ্জ, হ্যাঁ মাহিগঞ্জ আলু ভালো। সরষে রাজশাহী আলু এখন তো এই গোলার আলু নাই, স্টোর আলু যদি ডালে তাহলে আসবো আর কি, স্টোর।
রাজশাহীর আলু নাই আজকে? ও আচ্ছা আচ্ছা। আহ, দর্শক বন্ধুরা, কিন্তু আলুর আজকের বাজারে আপডেট শুনলাম, আজকে বেশি না কথা বাড়াই দর্শক বন্ধুরা। তবে তবে কালকে একটা আলু আমি আলু খাইলাম, আহ, এই আলুর চিপস বানায় দিল, একটা আলুর চিপসে নিল বিশ টাকা, ছোট আলু। তো এইভাবে যদি আলু ব্যবসায়ীরা বিক্রি করতে পারতো তাহলে হয়তো বা দামটা উঠে যাইতো।
জি, উঠে যাইতে। হ্যাঁ।
আহ, দর্শক বন্ধুরা ধন্যবাদ। আমি আজকে আলুর আপডেট দিলাম আহ, ঢাকা শ্যামবাজার থেকে। সরাসরি মালামাল ক্রয় এবং বিক্রয় করতে অবশ্যই মেসার্স বাণিজ্যালয়ে এসে যোগাযোগ করতে পারেন, আর রাজধানী শ্যামবাজার লালকুঠির।